আজকের ভিডিওতে আমরা জানতে পারব 1971 সাল থেকে বাংলাদেশের সকল প্রধানমন্ত্রীদের নাম। তাজউদ্দিন আহমেদ দায়িত্ব গ্রহণ করেন 17 এপ্রিল 1971 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 12 জানুয়ারি 1972 সালে। রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। শেখ মুজিবুর রহমান দায়িত্ব গ্রহণ করেন 12 জানুয়ারি 1972 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 25 জানুয়ারি 1975 সালে। রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। মোহাম্মদ মনসুর আলী দায়িত্ব গ্রহণ করেন 25 জানুয়ারি 1975 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 15 আগস্ট 1975 সালে। রাজনৈতিক দল বাকশাল। শাহ আজিজুর রহমান দায়িত্ব গ্রহণ করেন 15 এপ্রিল 1979 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 24 মার্চ 1982 সালে। রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আতাউর রহমান খান।